আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডেল স্কুলে। You deserve the best education. Bluebells Model স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন eight seven six eight zero six two four five zero অথবা nine one five three zero two zero five three four এই নাম্বারে।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে এক মানবিক উদ্যোগ গ্রহণ করলেন মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাসুদ করিম। বেলডাঙ্গা বিধানসভার ভাবতা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন অঞ্চলে দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে সাহায্য সামগ্রী বিতরণ করেন আজ। বিশেষত ভাবদা চাঁপাপাড়া, ভাবদা হাজিপাড়া, ভাবদা মরলপুকারপাড়া, শঙ্করপাড়া সহ বিভিন্ন এলাকায় বসবাসকারী ছয়জন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির বাড়িতে গিয়ে তাদের হাতে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। তাদের মধ্যে আকসার আলী শারীরিক অবস্থা সংকটজনক হওয়ায় তাকে শুধু খাদ্য সামগ্রী নয়, আর্থিক সহায়তাও প্রদান করা হয়। এই মহতী উদ্যোগে উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েত সদস্য রবিউল ইসলাম, হাফিজুর রহমান, কাজল শেখ, মেহবুব শেখ, প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য মইদুল ইসলাম সহ আরও বিশিষ্ট ব্যক্তিরা। এছাড়াও হেলাল উদ্দিন মণ্ডল, নাসির শেখ, আসাদুল হক, তৌফিক হোসেন, সঞ্জু শেখ, অপু শেখ, আবু নওয়াজ সহ আরও অনেকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। সাহায্য হিসেবে প্রত্যেকের হাতে তুলে দেওয়া হয় এক বস্তা চাল, আলু, পেঁয়াজ, ছোলা, মটর, বেসন, সরিষার তেল, ঘি, মুড়ি, চানাচুর, চিনি, আমুল দুধ ও লাচ্ছা সেমাই। এই মহতী উদ্যোগ নিঃসন্দেহে সহমর্মিতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। ভবিষ্যতেও আরও বড় পরিসরে এই ধরনের কর্মসূচি নেওয়া হবে, যাতে সমাজের আরও বেশি মানুষ উপকৃত হতে পারেন। Bureau report, Bartabahi news.
বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার যুবরাজ, বাংলার যুবকদের হৃদস্পন্দন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে বেলডাঙ্গা ব্লকের প্রত্যেকটি অঞ্চলে যারা ক্যান্সার ক্যান্সার আক্রান্ত বা প্যারালাইসিসে আক্রান্ত যে সমস্ত রুগী পড়ে আছে, যাদের বাড়িতে রোজগার করার লোকের খুব অভাব, তাদের বাড়িতে গিয়ে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আমরা কিছু খাদ্য সামগ্রী তাদের হাতে তুলে দিচ্ছি। আজকে আমরা ভাবতা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শঙ্করপাড়ায়, ভাবতা মাঝপাড়ায়, ভাবতা উলুডাঙ্গা পাড়ায় এবং ভাবতা গড়ের ধারে আমরা এটা বিতরণ করলাম।